নমস্কার বন্ধুরা, coffee date by R P D চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের শোনাবো গোপাল ভাঁড়ের একটি নতুন গল্প। গল্পের নাম আলো জ্বেলে সূর্য দেখা। চলুন তাহলে শুরু করা যাক, শুনতে থাকুন coffee date by R P D. একদিন জরুরি দরকারের জন্য গোপালের খুব সকালে উঠেই রাজদরবারে যাবার কথা। সে তার স্ত্রীকে জানিয়ে রাখল, গোপাল যদি ঘুমিয়ে পড়ে তাকে যেন তার স্ত্রী খুব ভোরবেলায় ডেকে দেয়। ভোর হয়নি, গোপালের ঘুম আগেই ভেঙে গেল। গোপাল বলল, দেখো তো বাইরে সূর্য উঠেছে কিনা, আমাকে আবার একটু বেরোতে হবে তাড়াতাড়ি, রাজবাড়িতে ভীষণ দরকার। স্ত্রী বলল, ও মা, বাইরে যে অন্ধকার, কিভাবে দেখব? গোপাল গেল রেগে, চেঁচিয়ে উঠে বলল, অন্ধকারে দেখতে পাও না নাকি? আলোটা জ্বেলে নিয়ে গিয়ে দেখলেই তো হয় যে সূর্যটা উঠেছে কিনা। ভাবুন গোপালের কাণ্ড, সূর্য উঠেছে কিনা সেটাও দেখবে নাকি আলো জ্বালিয়ে। আমার এই গল্প পাঠ যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ আসি তাহলে, from coffee date by R P D, আমি ঋতুপ্রিয়া, টাটা।